প্রিয় দর্শক, আজ ইডলি ও সাথে একটা লাল চাটনি বানাবো, তাও অথেন্টিক তরিকায় যেভাবে সাউথ ইন্ডিয়ানরা বানান ঠিক ওইভাবেই বানাবো, চাল ও ডাল দিয়ে। আর যা গরম পড়েছে এখন ফার্মেন্ট হওয়া খুবই সহজ, তাই ডাল দিয়ে বানাবো। এর জন্য আমি 2 কাপ ডাল একটা বাটি মাপে আমি নিয়ে নিয়েছি। তবে ডাল যে পরিমাণ নেব সেই পরিমাণেই আমি চালও নিয়ে নেব। এটা বিউলির ডাল আমি নিয়ে নিয়েছি 1 বাটি, আর এই কাপের 2 কাপ মানে ওই বাটির 1 বাটি হবে এই চাল। তাহলে চাল ও ডাল সমপরিমাণ নিয়েছি। এখন এই চাল ডালকে একসাথে মিশিয়ে নিয়েছি। এটাকে ভালো করে পানি দিয়ে রগড়ে রগড়ে ধুয়ে এর মধ্যে থেকে কীটনাশক বাদ দিয়ে দিতে হবে। ভালো করে চটকে ধুয়ে নিতে হবে অবশ্যই, কারণ এটা থেকে তো আর ফ্যান বা আসাম গেলে ফেলা হবে না, ফলে এটা রয়ে যাবে বীজগুলো। তাই ভালো করে যতটা পারবেন ধুয়ে নিতে হবে এবং পানিটা সাদা বের হবে, তারপরে ধোয়া ছেড়ে দিতে হবে। আমি ধুয়ে ভালো করে এটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 7-8 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিতে হবে। আর এই পেস্টটা খুব ভালো করে ফাইন পেস্ট করতে হবে। পেস্ট করে নিয়ে তারপর রেখে দেব আমি এটাকে সারা রাত্রি। সকালের দিকে যদি চাল ডাল ভিজিয়ে দেন তাহলে সন্ধ্যেবেলায় পেস্ট করে নিয়ে তারপর এটা সারা রাত্রি রেখে দেবেন। তারপরে সকালের দিকে ইডলি বানাতে পারেন বা যে কোনো সময় যখন খেতে মন যাবে সেই সময় বানিয়ে খাবেন। কারণ এই ইডলি ব্যাটার সেট হতে বা ফার্মেন্ট হতে সময় লাগে 12 ঘন্টা। 12 ঘন্টা মতো রাখলে যথেষ্ট। তবে যদি খুব বেশি গরম পড়ে তাহলে 5-6 ঘন্টা রাখলেই দেখবেন এটা ফুলে উঠেছে। তো আমার ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন ইডলি স্ট্যান্ডে আমি তেল মাখিয়ে রেডি করে রেখেছি। এখন স্ট্যান্ডের মধ্যে ব্যাটার 1 চামচ করে দিয়ে তারপর ভর্তি করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। স্ট্যান্ডের সবকটা বাটি আমার ফিল আপ করা হয়ে গেছে। এখন এগুলো সেট করে নিয়ে হাঁড়ির মধ্যে কীভাবে দেব সেটাই দেখার।
হাঁড়ির মধ্যে অল্প পরিমাণ পানি নিতে হবে, যে পরিমাণ পানি নিলে নিচেকার স্ট্যান্ডটা ডুবে যাবে না সেই রকম পরিমাণ নিতে হবে। আবার এতটাও কম নিলে হবে না যে এটা সিদ্ধ হতে হতে হাঁড়িটা জ্বলে যাবে। তো যাই হোক, অল্প পরিমাণ চা খাওয়া কাপের আধ কাপের থেকে একটু বেশি এটায় আমি পানি দিয়েছি এবং ঢাকনা বন্ধ করে 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করতে হবে। তো 5-7 মিনিট পরে আমি আপনাদের এটাকে তুলে দেখাচ্ছি। ইডলিগুলো হয়ে গেছে। এখন এগুলো থেকে কিভাবে বের করব সেটাও দেখার। একটা খুন্তির চওড়া দিকটা নিতে হবে, বা আপনাদের কাছে যদি কোনো চওড়া ডান্ডি বা হ্যান্ডেলযুক্ত এরকম কোনো কিছু থাকে, বা ছুরি করে ছুরির কিনারা দিয়ে সুন্দরভাবে এভাবে তুলে নিতে হবে। এখন সবকটা ইডলি স্ট্যান্ড থেকে তুলে নিয়ে তারপর প্লেটে তুলে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। স্ট্যান্ড থেকে সবকটা ইডলি ছাড়িয়ে নিয়ে এভাবে পাত্রের মধ্যে আমি নিয়েছি, আর সাথে নিয়েছি একটা নারকেলের আর ডালের চাটনি, আর একটা নিয়েছি বাদাম ও নারকেলের চাটনি, আর নিয়েছি সাম্বার। এখন এই লাল চাটনিটা কিভাবে বানাই বা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য নিয়েছি প্রথমে একটা হাঁড়ি। হাঁড়িতে দিলাম কালো সর্ষে 1 চামচ মতো, আর 1 চামচ দিলাম সাদা সর্ষে। এই সর্ষেগুলো যখনই ছিটকাতে শুরু করবে তখন একটা ঢাকনা বন্ধ করে দেবেন, না হলে আহত হওয়ার সম্ভাবনা থাকবে। যখন সর্ষেগুলো ভাজা হয়ে যাবে তখন একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার প্রয়োজন বা স্বাদ অনুযায়ী একখানাই লঙ্কা দিলাম। প্রচুর ঝাল এই লঙ্কাগুলো। তো যাই হোক, এখনও সর্ষে ছিটকাচ্ছে, তাই ঢাকনাটা একটু গার্ড দিচ্ছি। তো এই মুহূর্তে এসে কারি পাতা দিচ্ছি। কারি পাতা দিয়েও একটু গার্ড দেবেন, তা না হলে কারি পাতাও কিন্তু তেলে পড়লে ভীষণভাবে ফাটে। তাই ঢাল তলোয়ার নিয়ে এখন রান্না করছি। রান্নাটাও যেন একটা যুদ্ধ লড়াই, তো সেই রকমই একটু হাসির কথা বললাম মাঝে। তো যাই হোক, ঢাকনা সরিয়ে নিয়ে এখন ছোলার ডাল দিয়ে নিলাম।
ছোলার ডালটা মোটামুটি ভাজা হলে এই পর্যায়ে এসে কেটে রাখা দুটো মাঝারি সাইজের টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা আর 4-5 কোয়া রসুন দিয়ে একটু ভেজে নেব। যখন এর গন্ধটা বন্ধ হবে বের হওয়া, যখন সুগন্ধ বের হবে তখন এটাকে আমি মিক্সি জারের মধ্যে ঢেলে নেব। ব্যাস, লাল রঙের লাল চাটনি হওয়ার কারণই হলো এই টমেটোর কালারটা এসে লাল করে। আর যদি লঙ্কা বেশি দেন তাহলে লঙ্কার রঙটাও এর মধ্যে ধারণ করবে, ফলে খুব সুন্দর একটা লাল কালার আসে চাটনি। এখন এর মধ্যে আর্ধেক নারকেল কোড়া দিয়ে নিলাম, একটা ছোট নারকেল মালাইয়ের আর্ধেক, আর দিয়ে নিলাম এর মধ্যে সমস্ত ভাজা উপকরণটা। অবশ্যই আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারাও দিয়ে নেবেন। একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, ঝাল ভালোই হয় এই চাটনিটা, একটু ঝাল ঝাল হয়। আর একটুখানি এটাকে ঘোরানোর জন্য দিয়ে নিলাম পানি। আর ওই পানির পরিমাণটা একটু কম দিয়ে এখন ঘুরিয়ে নিয়ে তারপর যদি লাগে তখন আর একটু বেশি করে দিয়ে নিতে হবে। তো চাটনিটা আমার মিক্সিতে পেশাই হয়ে গেছে। এদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা এইভাবে ফোড়ন দিয়ে নিলাম। এটা যখন ভাজা হয়ে যাবে, সেন্ট বেরোবে, তখন এই ডালটার মধ্যে ঢেলে নিতে হবে। ডাল ও টমেটোর যে লাল চাটনিটা বানালাম ওটা আমি বাটিতে ঢেলে নিয়েছি, ওর মধ্যেই এই ফোড়নটাকে ঢেলে নিলাম। এখন ভালো করে এটাকে মিক্স করে নিয়ে তারপর সার্ভ করব। হ্যাঁ, আমি ভুলে গেছি বলতে, যখন সমস্ত উপকরণটা মিক্সিতে পেস্ট করবেন তখন ওই সময় প্রয়োজন মতো একটু নুন দেবেন। যদি নুন কম বেশি হয় তখন এর মধ্যে একটু নুন মিশিয়েও নিতে পারেন, আর বেশি হলে সামান্য একটু পানি মিশিয়ে ওটাকে বাড়িয়ে নিলে তখন তরল হয়ে গেলে নুনটা ঠিকঠাক মেকআপ হয়ে যাবে। তাহলে এখন ইডলি খেতে আর সাউথ ইন্ডিয়া যেতে হবে না, ঘরে বসেই এর আনন্দ এনজয় করতে পারবেন। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।